আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ফিলিস্তিন গাজায় গোটা পৃথিবীতে মুসলিম নিধন এবং মানবতার যেই বিপর্যয় ঘটছে তা আজ গোটা দুনিয়ার মানুষ সেটা দেখতে পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জারহ ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম জিল্লা লা ইয়ানজিউ আনহুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যখন তোমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্য মত্ত থাকবে, ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে যখন তোমরা ত্যাগ করবে, সাল্লাল্লাহু আলাইকুম জিল্লা, আল্লাহর পক্ষ থেকে অপমান অপদস্থ তোমাদের উপরে নেমে আসবে। লা ইয়ানজিউ আনকুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের দ্বীন এবং জিহাদে ফিরে না যাবে, তোমরা তোমাদের সেই ঐতিহ্য আর সম্মান কখনো ফিরে পাবে না। আজ গোটা দুনিয়াতে দুইশো কোটি মুসলমান গোটা পৃথিবীতে বেঁচে থাকার পরে ছোট্ট একটা ভূখণ্ডের রক্ষা করতে আজ বিশ্ব মানবতা, বিশ্ব মুসলিম আমরা ব্যর্থ হয়েছি। এটা আমাদের জন্য লজ্জা, এর চাইতে লজ্জিত আর কিছু হতে পারে না আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, আজ গোটা মুসলিম দুনিয়াতে যারা মুসলিম রাষ্ট্রপ্রধান তারা মুনাফিকের ভূমিকা পালন করছে। আজ গোটা পৃথিবীতে এখনো লাখ লাখ তরুণ যুবক রয়েছে যারা তাদের জীবনকে এই মুহূর্তে দিয়ে ফিলিস্তিনকে উদ্ধার করতে প্রস্তুত রয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এই লাখ লাখ তরুণ, কোটি কোটি তরুণ আর যুবক কার নেতৃত্বে যাবে, সেই নেতৃত্ব শূন্য হয়ে আজ আমরা হন্য হয়ে ঘুরছি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যেই মারা যাবে কিন্তু জিহাদ করে নাই, জিহাদের চিন্তা লালন করে নাই, নবীজি বলেছে মুনাফিক মুনাফিক হয়ে তার মৃত্যু হবে। এই ফিলিস্তিনের এই ভূখণ্ড আজ না হোক কাল, আজ না হোক কাল, ইনশাআল্লাহ অচিরেই অচিরেই মুসলমানদের হাতে আসবে, আসবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমার আপনার করণীয় হচ্ছে আমার জায়গা থেকে দু চোখের পানি ছাড়া, আমার আপনার জায়গা থেকে দু চোখের পানি ছাড়ার পাশাপাশি একটি শুধু করণীয় রয়েছে। সেই করণীয় বিষয় হচ্ছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা। ইসরায়েলি পণ্যের মধ্যে যতদিন এই ফিলিস্তিনের হামলা বন্ধ না হবে, ফিলিস্তিনের ভূখণ্ড যতদিন মুসলমানদের করায়ত্তে না আসবে, ইসরায়েলি পণ্যকে আমরা পুরোপুরি বয়কট করলাম। এক
বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীন, স্বাধীন, স্বাধীন চাই, ফিলিস্তিন স্বাধীন চাই।
আজ গোটা মুসলিম দুনিয়াতে সবচেয়ে আমাদের বড় ব্যর্থতার জায়গা হচ্ছে আমাদের অনৈক্যতার সুযোগ নিয়ে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মুসলিমরা থাকার সুযোগ নিয়ে আর গোটা মুসলমান জাতিকে তারা এভাবে কচু কাটার মতো তাদেরকে হত্যা করছে। ফিলিস্তিনের একটা ইস্যুতেও যদি, এইখানে প্রতিবাদ জানানোর ইস্যুতেও যদি আজ আমরা এক হতে না পারি, ঝিনাইদহের সর্বস্তরের মানুষ সর্বস্তরের ব্যানারে যদি উপস্থিত হতে না পারি, মনে রাখতে হবে আমার আপনার ইসলামিক যে বুঝ রয়েছে সে বুঝের ভিতরে ক্যান্সার হয়ে গেছে। আমরা গোটা দুনিয়ার মুসলমান এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরায়েলি পণ্যের যেই যেই বিকল্প যেই পণ্যগুলো রয়েছে এবং তার বিকল্প পণ্য কি রয়েছে, ইনশাআল্লাহ অচিরেই ঝিনাইদহের সর্বস্তরের মানুষের হাতে হাতে ওই লিস্ট ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের এই মিছিল, আমাদের এই প্রতিবাদ যেন এখানেই শেষ না হয়। আমাদের প্রতিবাদ, আমাদের মিছিল, আমাদের প্রতিবাদ ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ ফিলিস্তিনকে আমরা মুক্ত না করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি।